Hello friends, welcome back to my channel. আশা করি আপনারা ভালোই আছেন। আজকের রেসিপি কলমি শাক ভাজা। খুবই সিম্পল একটা রেসিপি। একটু পরিপাটি করে বানিয়ে নিলে এর স্বাদও দুর্দান্ত হয়। কাটা থেকে নিয়ে পুরোটাই আপনাদেরকে শেয়ার করব। আর বেশি দেরি না করে আপনাদেরকে রেসিপিটা শেয়ার করে দিচ্ছি। কলমি শাক ভাজা বানানোর জন্য আমি এখানে পাঁচশো গ্রাম পরিমাণ কলমি শাক নিয়ে নিয়েছি। শাকটা কিন্তু আমি ভালো করে বেছে নিয়েছি, বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। শাকটা যখন কিনবেন একটু তাজা দেখেই কিনবেন, তাহলে শাকটা ভালো তৈরি হবে। এবার দেখুন, বেশ কিছুটা শাক আমি একসাথে এইভাবে নিয়ে নিয়েছি। এবার শাকের মাঝখান থেকে এইভাবে কেটে নিলাম। কেটে এইভাবে একসঙ্গে করে আবার এইভাবে কুচিয়ে নেব। যারা ছুরি দিয়ে কাটতে পারেন না তারা বটি দিয়েও একইভাবে কেটে নেবেন। শাকটা যতটা কুচিয়ে কাটবেন দেখতেও ভালো লাগবে আর শাকটা তৈরি করতেও সুবিধা হবে। যারা শাক কাটতে জানেন তাদের তো কোনোই অসুবিধা হবে না, আর যারা একদমই নতুন তারা কিন্তু একটু সাবধানে কাটবেন। এইভাবেই কিন্তু কেটে নিতে হবে। আমি সব শাকটাই কেটে নিয়েছি। এবার শাক ভাজাটা তৈরি করব। তার জন্য কড়াতে দিয়ে দিলাম তিন টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর ওর মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, একটা আমি ভেঙে দিয়েছি, এরই সাথে হাফ চা চামচ কালো জিরে। এবার তিরিশ সেকেন্ড সময়ের জন্য একটু নাড়াচাড়া করে নিলাম। সাত থেকে আট কোয়া রসুনকে আমি থেতো করে নিয়েছি, সেই রসুনটাই এবার দিয়ে দিলাম। দিয়ে আবারও তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড এইভাবে নাড়াচাড়া করব। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি কুচিয়ে কেটে নিয়েছি। এবার পেঁয়াজ দুটো এর মধ্যে দিয়ে দেব। আবারও পেঁয়াজ আর রসুন একটু হালকা লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমকে আমি হাইতে রেখেই ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে শাকগুলো দিয়ে দিচ্ছি। শাকের সাথে দিয়ে দেবো ছটা কাঁচা লঙ্কা, তিনটে আমি চিড়ে দিয়েছি আর তিনটে কিন্তু গোটা আছে। হাফ চামচের থেকে একটু বেশি পরিমাণ নুন আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এগুলো একসাথে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমকে আমি হাইতে রেখেই ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু গ্যাসের ফ্লেমকে হাইতে রেখেছি তাই অনবরত নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে।
নুন আর হলুদের সাথে মেশাতে মেশাতে শাকটা দেখুন অনেকটাই মজে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমকে মিডিয়াম করে দিয়ে দু থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। তিন মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। খুলে নিয়ে আবারও এইভাবে নেড়ে নিচ্ছি। এইভাবে নেড়ে নিলে পুরো শাকটাই ভালো মতো সেদ্ধ হবে। ওপরেরটা নিচে আর নিচেরটা ওপরে করে এইভাবে নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পর আবারও গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে রেখেই দু থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। তিন মিনিট পর আবারও ঢাকাটা খুলে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ চিনি। চিনিটা দিলে এই শাকের টেস্ট খুবই ভালো হবে, তবে যারা খান না তারা নাও দিতে পারেন। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এবার কিন্তু আর ঢাকা দেবো না, এইভাবেই নেড়ে চেড়ে আরও দু থেকে তিন মিনিট ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমকে আমি হাইতে করে দিয়েছি। হাইতে করে দিয়েই কিন্তু এইভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আমি যেভাবে তৈরি করলাম এইভাবে একবার অবশ্যই আপনারা শাকটা তৈরি করে আমাকে জানাবেন আপনাদের শাকটা ঠিক কেমন তৈরি হলো। গরম ভাতের সাথে যদি একটু কাসুন্দি নিতে পারেন তাহলে তো আরোই ভালো হয়, তবে শুধু শুধুও খুবই ভালো লাগবে। যারা রুটি খান তারা রুটি দিয়েও কিন্তু এই শাকটা ট্রাই করতে পারেন। আমার শাক ভাজা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে গরম ভাতের সাথে সার্ভ করে নিলাম। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন আর বেল আইকনটাও ক্লিক করে নেবেন, তাহলে আমার সমস্ত ভিডিওগুলো আপনারা সবার আগেই পেয়ে যাবেন।